ক্লান্তর জীবনের মাঝে একটু শান্তির ঠিকানা। কোলাহল মুক্ত শহর জীবন, ধুলাবালি, যানজট আর প্রতিদিনের দৌড়ঝাঁপ, মনটা একেবারে ক্লান্ত হয়ে যায়। তখন বুকের ভেতর থেকে একটা দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে আসে, ইস, যদি একটু শান্তি পেতাম। ঠিক সেই মুহূর্তে গাইবান্ধার বুকের ভেতর লুকিয়ে থাকা এক অপরূপ সৌন্দর্যর নাম SKS in Resort. এটি শুধু একটি রিসোর্ট না, এটি হলো শান্তির আশ্রয়, প্রকৃতির কোলে হারিয়ে যাওয়া জায়গা। গাইবান্ধা শহর থেকে একটু দূরে সবুজের রাজ্য, ঢুকলে মনে হবে আপনি যেন ধীরে ধীরে শহর ছাড়িয়ে গ্রামে ঢুকে পড়ছেন। চারপাশে খোলা মাঠ, গাছপালা, পাখির ডাক, হালকা বাতাসে পাতার মৃদু শব্দ, সব মিলিয়ে মনে হলো প্রকৃতি নিজে আপনাকে স্বাগতম জানাচ্ছে। SKS in Resort এর গেট দিয়ে ঢুকলে পরে এক অনুভূতি প্রশান্তি কাজ করে। মনে হয়, হ্যাঁ, ঠিক এখানে একটু থামা দরকার। এখানে আছে নানান ধরনের রুম ও cottage, deluxe room, cottage house, water cottage, family suite. প্রতিটি রুমে সাজানো হয়েছে এমনভাবে যেন আধুনিক আরামের সাথে গ্রাম বাংলার সাদামাটা সৌন্দর্য একসাথে মিশে যায়। সকালে জানালা খুললে চোখ পড়ে সবুজ মাঠ, পাখির ডাক শুনলে ঘুম। এমন সকাল শহর পাওয়া যায় না। SKS in Resort এর অন্যতম আকর্ষণ হলো বিশাল সুইমিং পুল, পুকুর, ঝর্ণা ও পানির চারপাশে হাঁটার পথ। পানির ধারে বসে বিকালের সৌন্দর্য দেখার মুহূর্তগুলো সত্যি ভোলার নয়। এখানে খাবার দেশি বাঙালি খাবার, চাইনিজ ও ফাস্টফুড, ফ্যামিলি আইটেম। খাবারের স্বাদ যেমন ভালো, পরিবেশটাও তেমন মন কাড়া। পরিবার বা বন্ধুদের সাথে বসে একসাথে খাওয়া, এই ছোট ছোট মুহূর্ত পরে বড় স্মৃতি হয়ে থাকে। SKS in Resort পরিবার নিয়ে সময় কাটানোর জন্য দারুণ এক জায়গা। বাচ্চাদের জন্য খেলার জায়গা, গেম ও আড্ডা স্পট, ছবি তোলার অসংখ্য সুন্দর স্পট। এখানে এসে মোবাইল ফোন যেন নিজেই থেকে সাইলেন্ট হয়ে যায়, কারণ বাস্তব জীবনের আনন্দটা তখন সবচেয়ে বড় হয়ে ওঠে। ইভেন্ট, বিয়ে এই রিসোর্টে আয়োজন করা যায়। বিয়ে ও গায়ে হলুদ, জন্মদিন, কনফারেন্স, মিটিং। দিনের আলোয় ফুরিয়ে গেলে SKS in Resort যেন নতুন রূপে সাজে। লাইটের আলো, নীরবে চারপাশ, দূরে গ্রামে কুকুরের ডাক, এই সময়টা যেন একদম সিনেমার দৃশ্যর মতো। অনেকে বলে এই রিসোর্ট সন্ধ্যাটা সবচেয়ে সুন্দর। এটা শুধু ঘুরে আসার জায়গা না, এটা হলো নিজেকে আবার নতুন করে অনুভব করার জায়গা। জীবনটা খুব ছোট, সব সময় শুধু কাজ, দায়িত্ব আর ব্যস্ততায় ডুবে থাকলে একদিনে নিজে মনটা হারিয়ে যাবে। তাই মাঝে মাঝে দরকার একটু থামা, একটু শ্বাস নেওয়া, একটু প্রকৃতির কাছে ফিরিয়ে যাওয়া। আর সেই ফিরে যাওয়ার জন্য গাইবান্ধা SKS in Resort হতে পারে আপনার সবচেয়ে সুন্দর।